দর্শক, আমরা এখন আছি কলেজ পাড়ার যে রোডে ঢুকলাম। এটা হচ্ছে সরকারি কলেজের পাশ দিয়ে যে রোডটা গেছে সেই রোডটাতে আমরা এখন আছি। দেখতেই পাচ্ছেন যে অবস্থা, প্রত্যেকটা বাড়িতেই পানি, ঘরের ভিতর পর্যন্ত পানি চলে গেছে, সেরকম অবস্থা আমরা দেখতে পাচ্ছি। এখানের অবস্থাটা আসলে অনেক দূর পর্যন্ত আসলে যাওয়া সম্ভব না। ব্যবসায়িক দোকান, দোকানের মালামাল দেখতেই পাচ্ছেন যে যে অবস্থা, সব দোতলায় উঠানো হয়েছে। এই যে ব্যবসা প্রতিষ্ঠান যে যেখানে সেখানেও অলরেডি পানি দেখতেই পাচ্ছেন যে পানি ঢুকে আছে। দেখতে পাচ্ছেন যে যে একটা হোটেলের ভিতরে, রেস্টুরেন্টের ভিতরে পানি। কোন পর্যন্ত যাওয়া যাবে?
সামনের বাম
হ্যাঁ, আচ্ছা, যে পর্যন্ত রিস্ক নেওয়ার দরকার নাই ভাই। দেখতে পাচ্ছেন যে একদম বাড়ির ভিতর পর্যন্ত পানি, প্রত্যেকটা বাড়ি বাড়িতেই পানি। একাতে পানি নেই বা তার ঘরের ভিতরে পানি নেই এরকমের অবস্থান নাই, সব জায়গায় পানি। দেখেন ওই যে ওই থেকে ঘুরাই ফেলেন ভাই, বেশি দূর যাওয়ার দরকার নেই, কারণ এখন পানির গর্ত গর্ত আছে।
এই জায়গাতে ঘোরাতে
হ্যাঁ, ওইখান থেকে,
এই দোকানটা চলে পানি
হ্যাঁ, দোকানটাও পানির ভিতরে তলায় গেছে। এই যে দোকানগুলা দেখছেন টোটালি পানির ভিতরে তলায় গেছে, তালাগুলা দেখছেন যে ভেসে আছে। আসলে আমরা আর বেশি দূর যাইতে পারলাম না, যেহেতু রিক্সা নিয়ে যাওয়া যাবে না, রিক্সা তলায় যাবে। আমরা যে কলেজ পাড়াতে আছি এখন, এটা কলেজ পাড়ার ভিতরটাই দেখতেছেন যে কি অবস্থা।
জায়গায় জায়গায়।
কলেজ পাড়া মডেল স্কুলের পিছন সাইডটা।
ওদিকে পুকুর আছে নাকি?
জেলা সরকারি গ্রন্থাগার, দেখেন কি অবস্থা।
লাগবেন না, নিয়ে দিবেন। হাজী সাহেবের মাদ্রাসার মাঠ।
হাজী সাহেবের মাদ্রাসার যে মাঠটা দেখতেই পাচ্ছেন, মাঠটা টোটালি রাস্তা সহ ভরে গেছে, দেখতেই পাচ্ছেন। দর্শক, আমরা এখন আছি কলেজপাড়া এলাকায়। দেখতেই পাচ্ছেন যে কলেজপাড়া এলাকার কি অবস্থা, পানির নিচে এই বাড়িঘর, অনেক রাস্তাঘাট সব তলিয়ে গিয়েছে। সেটাই আপনাদেরকে আমরা দেখাচ্ছি এখন। আমরা যে কলেজপাড়ার যে অবস্থা সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এই পাচ্ছেন, হ্যাঁ ভাই, দেখতেই পাচ্ছেন যে কলেজপাড়ার যে অবস্থা, প্রত্যেকটা বাড়িতেই বাড়ির উপরেই পানি এবং এখানে প্রায় হাঁটু পানি করে অবস্থান হয়েছে। আপনি দেখতেই পাচ্ছেন যে পুরা যে শহরের যে অবস্থা দেখতেই পাচ্ছেন।
একটা যদি লাগে রে মরে যাবে।
প্রত্যেকটা বাড়িতেই পানি, করার প্রত্যেকটা অলিগলি সব জায়গায় হাঁটু পানি, মাজা পানি এরকম অবস্থান হয়েছে। আমরা এখন আছি কলেজপাড়া এলাকায়, দেখতেই পাচ্ছেন যে পানির কি ভয়াবহতা এখন অনেকটাই কমে গেছে, কিন্তু এর আগে ছিল অনেক পানি।
এখানে পর্যাপ্ত পরিমাণ ড্রেন থাকা সত্ত্বেও পানি বেরোনোর আসলে সেরকমের কোনো জায়গা নেই। তবে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এখানে যারা জনপ্রতিনিধি আছে তাদেরকে এলাকাবাসী বা অনুরোধ করেছে যে।